নিজের পাড়ায় বলার কিছু নেই, এটা নতুন কিছু নয়। দীর্ঘ ট্রফির খরা কাটিয়ে যখন আমরা এয়ারপোর্ট থেকে Mohun Bagan টেন্টের পথে, তারপরে বাড়িতে, এবং ঠিক তারপরের পরের দিন প্রথম সংবর্ধনা যেটা দেওয়া হয়েছিল Mohun Bagan ক্লাবকে, সেটা এই মাঠে এবং যার মাধ্যমে দেওয়া হয়েছিল এই মানুষটা এবং আমাদের ক্লাবের সব সদস্য সমর্থক যারা আছেন, আমাদের সব ক্লাবের মেম্বার্স, তো তাদের কাছে আমার কোনো ভাষা নেই, আমি কৃতজ্ঞ। এবং এইটা দরকার, এটা বিশেষ করে আরো দরকার এই ছেলেগুলোর জন্য। এই অখ্যাত গ্রামের একদম মাটির কাছাকাছি যেসব ছেলেগুলো, যাদের কেউ চেনে না, জানে না, তারা যে আজকে বাংলার ধ্বজাটাকে ভারতবর্ষের ওপরে রাখতে পেরেছে, hats off to them, big hands for them, big hands. আমি কেউ না, আমি কিছু না, এই ছেলেগুলো না থাকলে আমি কোথায়, কোথায় এই স্টেজ, কোথায় এই সম্বর্ধনা? তো সুতরাং ক্রেডিট গোস টু দেম। এবং একটা বলার আছে তাদেরকে, এইখানে থেমে থাকলে চলবে না, তাদের কাঁধে অনেক বড় দায়িত্ব। যে যে জিনিসটা তারা পেয়েছে 24 ঘন্টার মধ্যে কলকাতায় পা দেওয়ার পরের দিন মাননীয় মুখ্যমন্ত্রী তাদের সংসার চালাবার ব্যাপারটাকে একদম মিটিয়ে দিয়েছে, যে চাকরি ব্যবস্থা করে দিয়ে। এর থেকে আর বড় উপহার কিছু হয় না। এবার শুধু সামনে তাকাতে হবে, ভালো লক্ষ্য রাখতে হবে এবং নিজেদেরকে প্রমাণ করে দিতে হবে। আমি এখানে বলছি সকল সংবাদ মাধ্যমের সামনে, আগামী দিনে এই বেশ কয়েকটা ছেলেকে আপনারা টিভির পর্দায় রেগুলার দেখতে পাবেন। এবং আমি ছেলেদের বলবো আরো মনোসংযোগ করো, আরো আরো উঁচু জায়গায় যাতে যাওয়া যায় এবং বাংলার ফুটবলটা কেন সমগ্র sports যাতে আমরা এক নম্বর হতে পারি, আমাদের আগামী দিনে সেই চেষ্টা থাকবে। অনেক অনেক ধন্যবাদ যারা এসছেন। আমি আবার আমার কৃতজ্ঞতা আমার বন্ধু ববিকে, আর নতুন করে বেশি কিছু বলার নেই, এর কোনো জবাব হয় না, এর কোনো ভাষা নেই। আপনারা ভালো থাকবেন। সবে নতুন বছর শুরু হলো, দারুণভাবে আমরা 2025টা কাটাবো এই আশা রাখি। ধন্যবাদ।